আসসালামু আলাইকুম, welcome to my channel SRN Recipe। আজকে আমি তৈরি করে দেখাবো সিমের বিচি দিয়ে মুরগির মাংসের একটি স্পেশাল রেসিপি। এখন শীতের সময় প্রচুর পরিমাণে সিমের বিচি বাজারে কিনতে পাওয়া যায়। এরকম একটি সুস্বাদু রেসিপি কিভাবে তৈরি করেছি চলুন দেখিয়ে দেই। বিচিটা দেখতে একদম আস্ত আর টাচ করলে একদম গলে যাচ্ছে। এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণে সিমের বিচি। প্রথমে আমি বিচিগুলোকে সিদ্ধ করে নিব। এজন্য চুলায় একটি পাতিল বসিয়েছি। পাতিলের মধ্যে দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ পানি আর তার মধ্যে 1 কাপ পরিমাণ সিমের বিচি আর সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি এটাকে 5 মিনিটের মতো সিদ্ধ করব। 5 মিনিট সিদ্ধ করলেই বিচিটা একদম পারফেক্টলি সিদ্ধ হবে। আমি নিয়েছি 1 কেজি পরিমাণ মুরগির মাংস আর চলে এসেছি রান্না করার জন্য। চুলায় একটি প্যান বসিয়ে প্যানটা আমি গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে আমি 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল। সেই সঙ্গে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, 4টা ছোটো এলাচ আর 2টো লবঙ্গ। সব কিছু দিয়ে আমি একটু হালকা হাতে নেড়েচেড়ে নিব। আর দিয়ে দিলাম এখানে 2টো তেজপাতা একটু ছিঁড়ে দিয়েছি। গোটা মশলাগুলোকে 2-3 মিনিট একটু ভেজে নিলে সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসবে। যখন দেখব সুন্দর ঘ্রাণ বের হয়ে এসেছে তখন দিয়ে দিলাম আমি এখানে 2টো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি গোল গোল শেপে কেটেছি। অনবরত নেড়েচেড়ে একটু হালকা গোল্ডেন কালার করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা। আদা এবং রসুন দুটো মশলা দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজের সঙ্গে 2-3 মিনিট ধরে ভেজে নিব। এতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকবে গন্ধটা চলে যাবে, একটা সুন্দর ভাজা ভাজা ঘ্রাণ বের হয়ে আসবে। অবশ্যই এখানে একটু 2-3 মিনিট তেলের উপরে ভেজে নেবেন, এতে করে সুন্দর একটা স্মেল আসবে। যখন একটা সুন্দর ঘ্রাণ এসেছে দিয়ে দিলাম আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে লবণ। লবণটা স্বাদ মতো দিবেন। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া। ঝালটা যেমন খাবেন সে অনুপাতে দিতে পারবেন। হাফ টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে আমি ধনিয়ার গুঁড়া। সব ধরনের গুঁড়া মশলা দিয়ে মশলাগুলোকে সুন্দরভাবে অনবরত নেড়ে চেড়ে 2-3 মিনিট ধরে ভেজে নিব। ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে এখানে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে সুন্দরভাবে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে 5 মিনিটের মতো কুক করব। এতে করে মশলার টেস্টটা খুবই ভালো আসে। আর চুলার লেভেলটা অবশ্যই একদম লোতে রেখে এই মশলাটাকে কুক করবেন।
সুন্দরভাবে 5 মিনিট পরে আমি চলে এলাম। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন তেল থেকে একদম সুন্দরভাবে মশলাটা আলাদা, অর্থাৎ তেল মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, একদম সুন্দর একটা কালারও চলে এসেছে, একটা সুন্দর ঘ্রাণও বের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি সবগুলো মাংসকে দিয়ে দিচ্ছি। এখানে আমি সবগুলো মাংসকে সুন্দরভাবে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই কষানোর কাজটা অবশ্যই একটু ধৈর্য ধরে 5 থেকে 6 মিনিট ধরে করবেন। এতে করে মাংসের মধ্যে এই সুন্দর মশলার ঘ্রাণটা খুব ভালোভাবে ঢুকবে। এতে করে মাংসটা খেতে অনেক টেস্টি হবে। ঠিক 5 থেকে 6 মিনিট ধরে আমি অনবরত নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে মাংসটাকে রান্না করেছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারবেন যে আমি কতটা ভালোভাবে মাংসটাকে কষিয়েছি। সুন্দরভাবে মাংসটাকে কষালে মাংসের এই স্বাদটা দ্বিগুণ হবে। অবশ্যই ধৈর্য ধরে ভালো করে কষিয়ে নেবেন। এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে মাংসের মশলা। এখানে আমি রেডিমিক্স মুরগির মাংসের মশলাটা ব্যবহার করেছি। ভালো করে আবারও নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। যখন দেখেছি একদম তেলটা উপরের দিকে উঠে এসেছে, তখন দিয়ে দিচ্ছি এখানে আমি 2 কাপ গরম পানি। গরম পানি দিয়ে আমি মাংসটাকে খুব ভালো করে আগে সিদ্ধ করে নিব। এখানে আমি 15 থেকে 20 মিনিট ধরে মাংসটাকে সিদ্ধ করেছি। ঠিক 20 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন তেলটা একদম উপরের দিকে উঠে উঠে এসেছে, কালারটাও দুর্দান্ত এসেছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা সিমের বিচিগুলো। সিমের বিচিগুলো দেখুন একদম আস্ত রয়েছে। আমি সুন্দরভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে সিমের বিচির সঙ্গে মাংসটাকে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট ধরে রেখে দিব। এই অবস্থায় চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রেখে সুন্দরভাবে রেখে দিবেন। এতে করে সিমের বিচির মধ্যেও মশলার এই গ্রেভিটা খুব ভালোভাবে ঢুকবে। 2-3 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি আর সুন্দর একটা লুক চলে এসেছে। যেমন সুন্দর একটা কালার, তেমনি একটা সুন্দর ঘ্রাণও বের হয়ে এসেছে এই পর্যায়ে। আর একটু হালকা হাতে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এখন আমি ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছি। আজকে আমি বেশি ঝোল রাখবো না, তাই 1 কাপ পরিমাণে ঝোলের পানি দিয়েছি। আর এখানে অবশ্যই গরম পানিটা ব্যবহার করতে হবে, না হলে সিমের বিচিটা শক্ত হয়ে যায়। অবশ্যই এই সিমের বিচির রেসিপিতে আপনারা যখন ঝোলের পানিটা দিবেন অবশ্যই গরম পানিটা দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। উপর থেকে 4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি সুন্দর একটা স্মেলের জন্য। আর দিয়ে দিলাম এখানে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিলে এই রেসিপিটা খেতে দুর্দান্ত স্বাদের হবে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিট রান্না করব।
আর চুলার লেভেলটা অবশ্যই মিডিয়াম টু লোয়ে রেখে 10 মিনিট রান্না করবেন, এতে করে মাংসটা খেতে বেশি সুস্বাদু হবে। ঠিক 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। অসাধারণ একটা কালার চলে এসেছে, দেখেই হয়তো বুঝতে পারছেন। আর খেতেও ঠিক দুর্দান্ত স্বাদের হয়েছে। একটা সার্ভিং বলে সার্ভ করেছি। আশা করি ভালো লেগেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।